কক্সবাজার জেলাব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু, সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, শারদীয় দুর্গোৎসবকে ঘিরে সর্বস্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া সকল পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপন, মণ্ডপ ও বিসর্জন স্থলে জেনারেটর সহ জরুরি বিদ্যুৎ সরবরাহ এবং অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান এবং শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের দলমত নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। সভায় পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন সহ সনাতন ধর্মের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় জেলা, উপজেলা, পৌরসহ সর্বস্তরের পূজা উদযাপন পরিষদ কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগামী 9 অক্টোবর থেকে ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হতে যাওয়া এই উৎসবে এবার জেলা জুড়ে 321টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, যার মধ্যে 150টি প্রতিমা পূজা এবং 171টি ঘটপূজা।